Oasis Scholarship তোমরা যারা আবেদন করেছিলে, তোমাদের ওয়েসিস স্কলারশিপে কোন কোন ভুলের কারণে তোমরা টাকা পাচ্ছ না বা কোন কোন ভুলের কারণে তোমরা টাকা পাতে এত দেরি হচ্ছে, যে তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছ, দাদা তুমি বলেছিলে যে এত তারিখের মধ্যে টাকা পাবে, কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না, এরকম প্রশ্ন করছো। দেখো, তোমাদের ওয়েসিস স্কলারশিপের সব রকম স্ট্যাটাস বা সব রকম যে যে মেন জিনিসগুলো ওয়েসিস ডিপার্টমেন্টে চেক করা হয়, সেই সেই জিনিসগুলো তোমার ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস ঠিক আছে তো? নচেত কিন্তু তুমি টাকা পাবে না। তুমি যতই দেরি হয়ে যাক, যতই সময় বা তারিখ চলে যাক, তবুও কিন্তু তুমি টাকা কিন্তু পাবে না। যে জিনিসগুলো ওয়েসিস ডিপার্টমেন্ট চেক করা হয় এবং যে জিনিসগুলো ঠিক তোমরা থাকতেই হবে, সেটা হচ্ছে 1 নাম্বার হচ্ছে আধার এনপিসিআই স্ট্যাটাস, এবং তোমরা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ আধার এনপিসিআই অ্যাক্টিভ এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস, এই দুটো কিন্তু থাকতেই হবে, নচেত কিন্তু তুমি টাকা পাবে না। ঠিক আছে, তোমরা বুঝে নিতে পারলে। এবং এরপরে তোমাদের যে আলোচনা করব যে পরবর্তী ফান্ড কবে আসতে চলেছে, এই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিও, তাই তোমার সঙ্গে শেয়ার করব। তাই কাজে বলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম Oasis scholarship related video পাওয়ার জন্য। চলো, তোমাদের সামনে আমি স্ট্যাটাসটা তুলে ধরছি, যে জিনিসগুলো তোমাদের ঠিক থাকলে তুমি 100% টাকা পাবে এবং যদি এই জিনিসগুলো ঠিক না থাকে তুমি 100% কিন্তু টাকা পাবে না। তোমার অনেক যতই সময় চলে যাক, যতই তোমরা আগে ডেট দিয়ে তারিখের মধ্যে পাবে, কিন্তু তোমরা টাকা পাবে না। তোমার যে বাকি যে যাদের ঠিক থাকবে, তোমার পাশের জন, তোমার বন্ধু বান্ধবী সবাইকার কিন্তু টাকা পেয়ে যাবে, তুমি কিন্তু পাবে না। তাই সেই জিনিসগুলো তোমরা ফলো করা একান্তই জরুরি। চলো, সেই স্ট্যাটাসটা আমি তোমার সামনে তুলে ধরছি। তোমরা ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাসটা চেক করার পরে তোমার সামনে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তোমরা উপরে সিজনটা দেখে নেবে 23-24। তারপরে যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা জায়গা হচ্ছে আধার স্ট্যাটাস এনপিসিআই অ্যাক্টিভ এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস। তোমাদের ওয়েসিস স্কলারশিপ এগুলো অ্যাক্টিভ বা সাকসেস নেই, তাই তোমরা টাকা পাচ্ছ না বা টাকা পেতে দেরি হচ্ছে। তাই তোমরা অনেকেই বলছো যে যতই ডেট দিই বা যতই তোমরা বলি যে তোমাদের 15 তারিখে বা এপ্রিল মাসের লাস্ট দিকে, কিছুতেও তোমাদের টাকা ঢুকবে না যতক্ষণ না তুমি এগুলো স্ট্যাটাস অ্যাক্টিভ এবং সাকসেস করছো। মানে ব্যাংকের সঙ্গে তোমার আধার কার্ডের লিঙ্ক, ফোন নাম্বারের লিঙ্ক, এগুলো যতদিন না করছো ততদিন তুমি কিন্তু টাকা পাবে না। যতই তোমরা বলি তোমরা 15 তারিখের মধ্যে টাকা পাবে বা 20 তারিখের মধ্যে বা এপ্রিল মাসের লাস্টে, তুমি কিছুতেও টাকা পাবে না। তাই তোমরা বলো, তোমরা এই জিনিসগুলো আগে ঠিক করো, তবেই বলতে জিনিসটা বুঝে নিতে পারলে। তোমরাকে আমি যতই তোমাদের ওয়েসিস স্কলারশিপের ডেট দিই, তোমরা কিন্তু টাকা পাবে না। তোমরা বলে যাই যে 15 তারিখে বা এপ্রিল মাসের লাস্ট সপ্তাহে টাকা কিন্তু তোমরা পাবে না। কারণ পাবে না, কারণ তোমরা ওই জিনিসগুলো ঠিক নেই। ওয়েসিস স্কলারশিপ হয়তো তোমার নামের বানান, আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের নামের ভুল, অথবা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে তোমাদের যে তুমি ওয়েসিস স্কলারশিপ করেছিলে সেখানে নামের ঠিক নেই, সেই কারণে তোমাদের কিন্তু টাকা পাচ্ছে না। সেসব যদি ঠিক থাকে তোমরা নিশ্চয়ই টাকা পাবে, কেউ টাকা পাতে বাকি হবে না, ঠিক আছে। আর যেহেতু এখন ভোটের সিজন চলছে না, তার জন্য একটু ওয়েসিস ডিপার্টমেন্ট একটু স্লো হয়েছে, তারপর কিন্তু টাকা পেতে কেউ পাবে, বাকি থাকবে না, সবাই টাকা পাবে। এবং পরবর্তী ফান্ড যেটা অ্যাভেলেবেল হওয়ার চান্স আছে বা হবে, দেখো এরকম নয়, যখন তখন কিন্তু সপ্তাহের মধ্যে ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে যায়। সরকারি ফান্ডে যেরকমের টাকা, মানে ভোটের সিজন চলে না, এদিকে যদি ভোটের দফা সব এক সাত দফাতে ভোট হচ্ছে, এই দফাতে ভোট তুলে এদিকের ফান্ডগুলোকে অ্যাভেলেবেল করে দেয়, ওই দফাতে ভোট দিলে এদিকে ফান্ডগুলো অ্যাভেলেবেল, এইভাবেই কিন্তু তোমাদের টাকা দেওয়ার প্রসেস কিন্তু চলে। তাই তোমরা কোন দিকে বা কোন জেলাতে থেকে ভিডিওটা দেখছো বা টাকা পেয়েছো কিনা বা তোমার জেলায় ফান্ড এখন হয়েছে কিনা, তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। এবং পরবর্তী ফান্ড দেখো এই এপ্রিল মাসের মধ্যে হয়ে যাওয়ার চান্স কিন্তু প্রবল আছে, যেটা আমরা খবর সূত্রে পাচ্ছি, সেটাই তোমার সামনে তুলে ধরছি। ঠিক আছে, এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি তোমার ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুর সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করে দেবে, তারা যাতে বুঝে নিতে পারে যে তাদের কোন কোন জিনিসগুলো ভুল। তাই তারা যতই চেষ্টা করুক বা টাকার চেষ্টা করুক কিন্তু তারা টাকা পাবে না, তার বন্ধু বান্ধবী তার রিলেটিভ সবাই কিন্তু টাকা পেয়ে যাবে, তবু কিন্তু টাকা পাবে না। তাই তোমাদেরকে বলবো যে তোমাদের ভিডিওটা একটু শেয়ার করো, তারা যেন এই ভুলগুলো বুঝে নিতে পারে। এরপরে যদি তোমরা কমেন্ট করে জানাও যে ভুলগুলোর কী কী কারণে এই ভুলগুলো হয় সেই সম্বন্ধে একটা ভিডিও বানাও, তাহলে কিন্তু আমরা কিন্তু সেই সম্বন্ধে একটা ভিডিও কিন্তু নিয়ে চলে আসবো বন্ধুরা। তাই তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাও যে ওর সম্বন্ধে তোমরা কী ভিডিও চাও, আধার এনপি স্ট্যাটাসের মানে কি বা ডেমো অথেন্টিকেট স্ট্যাটাসের মানে কি, এই দুটোর মানে যদি তোমরা জানতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাও, আমি কিন্তু তোমার সামনে কিন্তু ভিডিও আকারে কিন্তু নিয়ে চলে আসবো। ওই দুটো কীভাবে তোমরা সলভ করবে, কোথায় গেলে ঠিক হবে, ঠিক আছে। চলো, এই ছিল ভিডিও, দেখা হচ্ছে কোনো এক অন্য কোনো ভিডিওতে Oasis স্কলারশিপে।